সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি কাজরা বিনতে মাহফুজ। আজকে আমি আলোচনা করব DHMS first ইয়ারের মেটেরিয়া মেডিকা সাবজেক্টটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা এবং অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকার পার্থক্য। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা আলোচনা করব হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা নিয়ে। আপনারা জানেন ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান এই হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকার প্রচলন করেন এবং এটি সুস্থ মানব শরীরের উপর ভেষজ পরীক্ষণের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়া এই হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে শারীরিক লক্ষণের পাশাপাশি যুগপৎভাবে মানসিক লক্ষণও সন্নিবেশিত রয়েছে। হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা ঔষধের শক্তিকৃত বা সূক্ষ্মমাত্রা প্রয়োগের মাধ্যমে লিপিবদ্ধ এবং এখানে ঔষধের শক্তিকৃত ও সূক্ষ্ম মাত্রা ব্যবহারের উল্লেখ করা হয়েছে। এতে উল্লেখিত কোনো ঔষধ আবিষ্কারের পর থেকে আজ পর্যন্ত চলমান আছে, ক্ষতির প্রভাবের কারণে বাতিল বলে কখনোই গণ্য হয়নি। এতে সদৃশ্যতার ভিত্তিতে ওষুধের লক্ষণ বর্ণিত রয়েছে। এখানে শুধুমাত্র ভেষজ পরীক্ষক ছাড়া অন্য কারোর মতামত স্থান পায়নি। তো এখন আমরা আলোচনা করব অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকা সম্পর্কে। অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকা চিকিৎসা বিজ্ঞানের শুরু থেকেই প্রচলন রয়েছে। এটি পশু পাখির শরীরের ওপর ভেষজ পরীক্ষার মাধ্যমে লিপিবদ্ধ। এছাড়া অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকাতে মানসিক লক্ষণ সন্নিবেশিত হয়নি। অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকা স্থূল মাত্রায় ব্যবহার করা হয়েছে। কালের বিবর্তনে অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকা থেকে অসংখ্য ঔষধ এবং অকার্যকারিতার কারণে বাতিল করা হয়েছে এবং এতে বিসদৃশ পন্থায় ঔষধের লক্ষণ বর্ণিত রয়েছে এবং এতে ব্যক্তিবিশেষের ধারণা ও মতামত গ্রহণ করা হয়েছে। তো আশা করি আপনারা হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকার পার্থক্য বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী প্রশ্নোত্তর পর্বের জন্য হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।